আলিপুরদুয়ার জেলার বুকে আত্মপ্রকাশ ঘটল digital media press club.
Alipurduar শহরের বুকে আমরা digital platform Alipurduar district digital press club গঠন করার পর আমরা আমাদের প্রেস ক্লাবের নিজস্ব যে লোগো, যে সিম্বল, এটা আমরা আজকে উন্মোচন করলাম।
আলিপুরদুয়ার জেলার বুকে আত্মপ্রকাশ ঘটল ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের নিয়ে নতুন প্রেস ক্লাব। এদিন শামুকতলা এলাকায় একটি বেসরকারি সভাকক্ষে আলোচনা সভার মাধ্যমে একটি নতুন কমিটিও গঠন করা হয়। কমিটিতে সভাপতি পদের দায়িত্ব পান অনিল পাল, সম্পাদক পদের দায়িত্ব পান সুপেন দাস ও কোষাধ্যক্ষ পদের দায়িত্ব পান দেবাশিস রায়। এছাড়া আরও এদিন সাতাশ জন ডিজিটাল মিডিয়ার মাধ্যমে সাংবাদিকরা উপস্থিত ছিলেন। নতুন প্রেস ক্লাবের আত্মপ্রকাশের দিনে এদিন নবগঠিত ডিজিটাল প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি অনিল পাল বলেন, ডিজিটাল মিডিয়াতে সংবাদ মাধ্যমে যেসব সাংবাদিক বন্ধুরা কাজ করেন তাদেরকে এক ছাতার তলায় নিয়ে এসে কাজ করার লক্ষ্যে জেলার বুকেই প্রথম পথ চলা শুরু হলো আলিপুরদুয়ার ডিজিটাল প্রেস ক্লাব। এছাড়া আমরা আগামী দিনে সরকারি সমস্ত প্রোগ্রামের খবর আমরা যেন কভারেজ করতে পারি, এমনকি সরকারি সমস্ত সুবিধা পেতে পারি, সেই লক্ষ্যে আমাদের এই প্রেস ক্লাব গঠিত হলো।
এবং সর্বসম্মতিক্রমে এই লগোর মাধ্যমেই আমাদের প্রেস ক্লাবের পরিচিতি ঘটবে আলিপুরদুয়ার জেলা জুড়ে।
এদিন নবনির্বাচিত সম্পাদক সুপেন দাস বলেন, আমরা জেলার বুকে সকল ডিজিটাল সাংবাদিকদের আহ্বান করছি স্বেচ্ছায় আমাদের প্রেস ক্লাবের সদস্যপদ গ্রহণের।
নমস্কার সকলকে। আপনারা আসছেন আজকের এই প্রেস মিটে, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজকে মূলত আমরা যেই বিষয়টিকে নিয়ে এখানে প্রেস মিট ডেকেছি সেটা হলো, আমরা যারা ডিজিটাল প্রধান পোর্টাল মাধ্যম রয়েছি তারা আলিপুরদুয়ার জেলায় একটি প্রেস ক্লাবের শুভ সূচনা আজকে করলাম। প্রেস ক্লাবটার কি নাম এবং তার সমস্ত ডিটেলস আজকে আমাদের সভাপতি রয়েছে, প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি অনিলবাবু। অনিলবাবুকে সমস্ত ডিটেলস একটু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার, আমি অনিল পাল। বিষয় হচ্ছে, আমরা আজকে Alipurduar district digital press club গঠন করলাম। আলিপুরদুয়ার জেলা জুড়ে প্রতিটি ব্লকে প্রত্যেক সাংবাদিকদের ডিজিটাল ক্লাব, যারা ডিজিটাল মিডিয়ায় কাজ যুক্ত আছে, তাদেরকে এক ছাতার তলায় এনে যেন যেন আমরা আগামী দিনে একসাথে চলতে পারি, সেই লক্ষ্যেই আমরা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব আজকে গঠন করলাম। এবং প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন সাংবাদিকদের উপস্থিতিতে আমরা সর্বসম্মতিক্রমে আলোচনা সাপেক্ষে এগারো জনের একটি কোর কমিটি করলাম। এই সেই কোর কমিটির মধ্যে সম্পাদক, সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ নির্বাচিত করা হলো।
এবং আগামী দিনে যেন আমরা আলিপুরদুয়ার জেলার বুকে এবং একটা নজির সৃষ্টি করতে পারি এবং সরকারি স্বীকৃতি আদায়ের লক্ষ্যে এবং সরকারি প্রোগ্রামগুলো যেগুলো হয় ভিভিআইপি ভিআইপিদের, সেই প্রোগ্রামগুলোতে যাতে আমরা সামাজিক যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ডিজিটাল ক্লাবগুলো আছে, ডিজিটাল প্রেস ক্লাব, অর্থাৎ আমাদের নিয়ন্ত্রণভুক্ত যারা সাংবাদিকগুলো আছে তারা যেন সেই প্রোগ্রামগুলো করার একটা সুযোগ সুবিধা পায়, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব আমাদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে জেলা জুড়ে। এবং সেই লক্ষ্যকে সর্বসম্মতিক্রমে সাকসেসফুল করার জন্য আলিপুরদুয়ার জেলার সমস্ত সাংবাদিকদের ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত আছে তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট ডিজিটাল প্রেস ক্লাবে আপনারা যুক্ত হন, আমাদের সাথে হাত মিলান, আমরা সবাই মিলে একসাথে চলব এবং আলিপুরদুয়ারে আমাদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে আমরা চেষ্টা চালিয়ে যাব।
নমস্কার, আমি দেবাশিস রায়। আজকে আমরা আলিপুরদুয়ার জেলার বুকে আমাদের নতুন প্রেস ক্লাব উদ্বোধন করলাম। আজকে আমাদের এই প্রেস ক্লাবে উপস্থিত সভাপতির উপস্থিতিতে, নবনির্বাচিত সভাপতির উপস্থিতিতে আজকের আমরা সভা সম্পন্ন করলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন নতুন সদস্যরা, তাদের মুখ থেকেও আমরা শুনে নেব আজকের এই নতুন প্রেস ক্লাব গঠনের কথা।
নমস্কার সকলকে। আজকে এখানে উপস্থিত রয়েছি, উপস্থিত আছেন আজকের প্রেস ক্লাব গঠনের নবনির্বাচিত সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সকলকেই। আমরা চাই যেন আমরা ভবিষ্যতে একটি ভালো প্ল্যাটফর্ম পাই, সেই উদ্দেশ্যেই আজকের এই আমাদের কর্মসূচি। আশা রাখছি আমাদের মতো যারা রয়েছেন সাংবাদিকরা, এবং তারা যেন প্রত্যেক ক্ষেত্রে অবহেলিত না হয়ে একটি সঠিক জায়গা পায়, সেই চেষ্টাই আমাদের এই ক্লাবটির থাকবে। ধন্যবাদ সকলকে।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।